নমস্কার মা সকলরা, ভালো আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন ভাই, এবং যারা আমার ডোনার তাদের উদ্দেশ্য বলি ভাই, আমি তো বাড়ির থেকে আসার পর জানিনি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। কারণ বর্ষা মাস, দিদির বাড়ি এলো পাশের গ্রামে, নৌকা ছাড়া তো যোগাযোগ সম্ভবই না। তো যাক, আজকে খবর দিয়ে নিয়েছি দিদিরে। ভালো আছেন তাহলে নাকি? হ্যাঁ, কেমন আছেন?
ভালোই ভালোই,
হ্যাঁ, জোরে কন, ভালোই আছেন?
হ্যাঁ ভালোই,
মানে কেমনে দিনকাল কেমনে চলতেছে?
খুব কষ্টই চলতেছে।
তাহলে মেয়ে কি কোন ক্লাসে যান পরে?
দেবে না
সেভেনে। ও,
দেবে না না পিয়া?
সেভেনে পড়ে।
হ্যাঁ
আচ্ছা, এখন আপনার লোক আমি দুইটা কথা কই। এর আগে যে আপনার এই যে পঁচিশ হাজার না কত ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা দিয়ে এলাম, এই টাকাটা কি করছেন?
সাতাশ হাজার। হ্যাঁ রইছি, কিছু রইছি, হ্যাঁ রাখছি না, ভাঙছি না, একটিও ভাঙছি নাই।
রাখছেন না ভাঙছেন? একটা ভাঙেন নাই। আচ্ছা, তো এখন আমি কথা হয়েছে কি, কষ্ট করে চললেও যেটা গচ্ছিত সম্পদ সেটা নষ্ট করতে হয় না। আপনারা দিচ্ছে কিন্তু ওটা চলার লিগাই, কিন্তু আপনি রাইখা দিচ্ছেন, এই তো।
হ্যাঁ রাইখে দিছি আমি।
আচ্ছা যাক, আমি ঘটনা হচ্ছে এর আগে আমি একবার বাজার করলাম, তার আগে একবার করলাম, আবার আমি যাওয়ার আগে একবার করে গেলাম। যাক, এটাতে তো চলছেন।
হ্যাঁ
এখন আপনারে বিদেশ থেকে বুঝছেন এক দিদি আট হাজার কিছু উপরে আর কি, আট হাজার চারশো না কত তিনশো এরকম পাঠাইছে। আর এক দিদি পাশে পাঠাইছিল পাঁচ হাজার টাকা। তাহলে এখন আপনার মতামতটা নিমু, তাহলে আট পাঁচ তেরো হাজার, তেরো হাজার না? তাহলে আপনি এই তেরো হাজার টাকা এখন কি আপনি নিবেন, নাকি এইখান থেকে পাঁচ হাজার টাকার বাজার করুম আর আট হাজার টাকা আপনার থাকবো, কোনটা চান?
আপনি যেটা ভালো মনে করবেন দিয়ে হবে।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে বর্ষা মাস, উপাস থেকে লাভ নাই। আমি পাঁচ হাজার টাকা যে দিদি দিছে ওই দিদির টাকা দিয়ে আমি বাজার করে দেই আজকে, আর আট হাজার টাকা আপনি সঞ্চয় হিসাবে রাখবেন।
ঠিক আছে,
তাহলে সাতাশ হাজার আর আট হাজার কত হইলো? সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ হাজার না? তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা আপনি খুব যত্ন সহকারে রাখবেন, কষ্ট করে।
কষ্ট করে রাখি আমি, একটিও খরচ করছি না।
যেমন আমি চিন্তা করতেছি এই পঁয়ত্রিশ হাজার টাকা যে হইলো, কষ্ট করে রাখলেন, আর একটু কষ্ট করবেন। যদি দেখা যাইতেছে আপনার এই যে আজকে যারা ভিডিও দেখতেছে, আবার যদি কেউ পাঁচ হাজার কেউ দশ হাজার পাঠায়, ওই পঁয়ত্রিশ হাজার সাথে <clears throat> যোগ করে রাখবেন।
ঠিক আছে।
তাইলে আমি একটা ছোটো মোটো, মানে বড় তো আর দেওয়া পারব না, একটা ছোটো মোটো ঘর আমি দেওয়া পারব, তাই না বাবা? একটা ছোটো মোটো ঘর হয়ে যাব।
এর লিগে যে যারা আমার ভিউয়ার্স বা যারা আমার এই যে ওনার জন্য ডোনেট করছেন, তো টাকাটা আমি নষ্ট করতে দেই নাই, কারণ উনি যে অবস্থায় আছে, মানুষ একবেলা না খেয়ে থাকারে, কিন্তু পানি পরে ঘরে সাপ ঢুকে দেখছেন তো তার ঘরের অবস্থা। এর জন্য আমি কইছি যে দিদি টেহাটা খাইলে ফুরিয়া যাবো গা, তার চেয়ে দরকার হয় একটু কষ্ট করে চইলা, হ্যাঁ টেহাটা না ভেঙ্গে যদি এই কিছু কিছু দিবেন সে, হ্যাঁ আর কিছু বইরে আমি একটা ঘর দিব, বুঝছেন? টাকা তো আর কেউ হাওলাতে নিয়ে দেন না, কেউ চাইলে দিয়ে না, ঠিক আছে?
আমি কিছু
শক্ত করে টেহাটা রাখেন, মন থাকবো।
আমি কইছি আপনার কাছে টিয়াটা কইছি,
কই মানে যে যে কেউ যে কেউ যদি আইসা নিয়ে <clears throat> হাওলাত চায়, কইবেন যে দাদা আমার টাকা দিছেল, কিন্তু দাদা কইছে যে টেহা তো তোমার দিলে ভেঙ্গা লাইবে, তে আমার কাছে রেখে দে, বুঝছেন?
আমি কথা কইছি।
কারণ নয় এলো হাওলাত চাইবো, কবো ওরে টেহা দিয়ে গেছে তাহলে হাওলাতটা চাই গে, বুঝছেন? মানে টাকা কি বাইরের কাছে আমার কাছে, মানে আমার ভয় লাগে যে যদি ঘরে চোর হ্যাঁ নিয়ে জায়গা,
হ্যাঁ তোর বাচ্চা বাবা তোরা
খুব সতর্ক থাকে না। তো যারা হ্যাঁ দেশ বিদেশ থেকে ভাই আমার ভিডিও দেখতেছেন, ওনার টাকা এই <clears throat> কত হিসাব করলাম রে, সাতাশ আর এলো আট কত হয়, পঁয়ত্রিশ হাজার টাকা আর কি হয়েছে।
আপনার কাছে নিয়ে এলে নিয়ে
আর পাঁচ হাজার টাকা দিদির এই মাসটা চলন রাখবো। আমি আজকে একটু বাজার করবো, ওনার এনে আমি ওই যে বাজারে যে সেল ডেল যা লাগে ওই দিদির টাকা দিয়ে আমি বাজার করবো, আরেক দিদির টাকাটা আমি সঞ্চয় হিসেবে রেখে দিলাম ওনার কাছে। তো পঁয়ত্রিশ হাজার টাকা হইল। এর মধ্যে যদি কেউ পাঁচ দশ হাজার টাকা আবার কেউ পাঠান, তাহলে আস্তে আস্তে দেখবেন যে দিদির একটা ঘর হয়ে যাবো গা। এই যে এত মানুষের ঘর বাড়ি হয়ে গেল, কীভাবে হয়ে গেল? কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ বিশ হাজার এনে পাঠাইতে পাঠাইতে একটা সময় ওই যে কয় না যে ক্ষুদ্র ক্ষুদ্র জলের ছিটাই জলের ফোঁটায় একটা সমুদ্রের সৃষ্টি হয়ে জায়গা। তো এইরকম এই যে আপনি কষ্ট করতেছেন, দুই দিন আগে স্বামীটা মারা গেল, হ্যাঁ অবশ্যই আপনারা কিন্তু মানুষ দেখে, ভিডিওতে দেখছে। তো আপনার যে টাকাটা পাঠাইছে প্রায় দুই সপ্তাহের উপরে হয়ে গেছে গা। আমি বাড়ি গেলে পরে পাঠাইছে একজন, আর আসার পরে পাঠাইছে। তো যাই হোক, আমি আপনাদের খবর দিছিলাম, হয়তো আপনারা হয়তো একটু দেরি হয়ে গেছে, আবার আমি একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি। তাহলে সজীব, তাহলে চল আমি বাজারটা করে দিয়ে আসি। এই ব্যাগটা আনছেন?
আমি কিছু আনছি না তো।
ব্যাগ আনেন না, লক কাছ থেকে ব্যাগ দিমনি। সজীব যা। তাহলে আপনি এক কাজ করেন, ওই যে ইয়ে রকি গো দোকান আছে না, রকি গো দোকান, ওই দোকানে বহেন গা, আর নৌকা ঘাটে বান্ধা থাকুক, ঠিক আছে? নৌকা পরে ওই দিক দিয়ে নিয়ে আপনাকে বাড়ি সোজা নিয়ে বা এই দিক দিয়ে আইনা নিয়ে বাড়িতে আমি পৌঁছে দিবনি। চল যাও যাও।
আর ওই আলম।
আলম ওই যে ইয়ার আগে যে কিনা দিলাম, তাহলে একটু মার লগে দেখা করে আসেন যান। তোমরা তোমরা যাও, তোমরা যাও।
তো যাই হোক, বিষয়টা হলো দেখা যাইতেছে যে আমি আমার ভিডিওতে অনেক সময় হাসি খুশি রাখার চেষ্টা করি, কিন্তু কিছু সময় আছে মানুষের কষ্টের কথা তো জানেনি, এই এলাকায় কীভাবে মানুষ বসবাস করে। তা আমি এগুলা আস্তে আস্তে দেখতাছি, শিখে গেছি যে এই মানুষটার জন্য আমি হাতে টাকা দিই তাহলে তো আস্তে আস্তে কেউ হাল্লা চাইবো। এর জন্য আমি বলছি টাকাটা আপনার কাছে থাকবো, বলবেন যে টাকাটা আমার কাছে, যাতে আর সমস্যা না করে। কারণ কবই দে সুদি দে, ইডা কর ওটা কর, মানে একটা সমস্যা সৃষ্টি হবে। হ্যাঁ, তাহলে ই থাক, আপনি থাকেন, তাহলে বাজার যাওয়া লাগবো না, তাই না? আমি ওই যে আপনার ছেলে আছে না, আর সজীব, এগুলা সব বাজার টাজার কইরা আমাকে বাড়িতে নিয়ে আহি। কেরা গেছে তো? আর সজীব ল, তা ওনার যাওয়া লাগবো না, থাকুক, আমরাই যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে নাও, নিয়ে নাও। কারণ মহিলা মানুষ তো একটু লজ্জা করে তো, কলাম তেল থাক, বাজারে যান না গেলেই ভালো। হ্যাঁ হ্যাঁ খারো, হ্যাঁ হ্যাঁ রে দল রে, এই দল আমি কি করবো? আকে গোনা দাও
এক দুই তিন চার পাঁচ। বাবা দা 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 কিতা করে
কেরা। হ্যাঁ রে যান নাকি তো দিদি বয় না, আমি যাইতেছি।
ডিম।
জাগা জাগা। আজকে খুব বাতাস, মানে এই বৃষ্টি নামে, তবে আজকে বেশি বাতাস। কি অবস্থা! কারণ বর্ষা মাস তো, মানে এই এলাকায় ওখানে মাছ এতটাও নাই, খুবই কম পাওয়া যায়, অভাব, খুবই অভাব বর্তমানে। কিন্তু তারপরেও তো বাইসে থাকা লাগবো।
অনেকেই তো অনেক কমেন্ট করেন, অনেক কথাই কন, মনে এক সময় খুব খারাপ লাগে। তারপরেও ভাই খারাপ লাগলেও ভাই করতে হয়, কি লিগে যে মানুষটা যেরকম উনি ওই রকমই, ওনার আর পরিবর্তন করা যাবে না। যেমন আপনারা এই যে দেখেন, এই যে ওনার জন্য একটু সাহায্য আইছে, আমি ঘরে পৌঁছে দিলাম। এই পৌঁছে দিলাম শব্দটা কিন্তু সোজা, কিন্তু এগুলা করতে এই যে বাজার ঘাট, সেই আবার নৌকা নিয়ে ওনার বাড়িতে পৌঁছানো, এটা একটু কষ্ট কাজ। কিন্তু ভাই একটা গরিব মানুষ যদি আরেকজনের অনুদানে সেটা পেটে ভাত যায় পোলাহান নিয়ে, তার নিয়ে কেউ ভাই মন্তব্য করেন না। ভাই আমিও মানুষ, আপনিও মানুষ, আজকে আপনার পয়সা আছে, আরেকজনের পয়সা নাই, কিন্তু ওনার বাস্তবতা জীবন এই সময় কারো স্বামী হারাইলে বুঝতে পারবেন ভাই জীবনটা কি কঠিন। বাবা রে বাবা রে, উনি এত ঢোল বাজা কেরা, গাছের পালা গান। ও
মুসলমানের
না না গান শুনতাছি।
স্বভাবে কালুগাতি আসারো না বলে দয়া করো বীর তুমি সকলের উপরে। এই যে এই যে কৃষক দলের সভাপতি বড় ভাই কমান চাচারও চরণে আমরা হাজারো সালাম। মানুষ কি করিতে আইলা বাবে কি ভাই করছো কাম না বদিলা বীর ফকিরে বিধি হইল বাম।
ও।
রকি কো? হ্যাঁ, এই হাজার পাঁচেক টাকার বাজার একটু রেডি করা লাগবো যে। হ্যাঁ,
লোকে এই দেখে নিন দেখেছে মনে ওই এরিয়া আছে ইন্দে ইন্দে
তাহলে একটু ফোন দেন ওরে। আর রকি ডাকছে, যা রকি ডাকে নে, ওই গানের আসরে মনে যাব হইছে।
কি এ আমি ওই হরিশোধের সামনে ওই যারা তুই হরিশোধের সামনে
ও
তাহলে দেখ আয়
ওদের দেই কায় দাদা, একটু লিস্ট করে আগে নাকি? আচ্ছা লিস্ট করে নয় তারপরে সর ওমরে যা, ওর যা, কি মুন্ডা শুরু করছে না।
ও তুই আজ দাঁড়া, তুই আমার ওই মুড়ি সাথে সাথে টাকা দে।
খাতা কলম নেন, দাও সোজা করো। এক এক বস্তা চাউল, হ্যাঁ ডাল লেখো এক কেজি, মসুরির ডাল এক কেজি দাও।
হুম
হুম, তার তেল দাও দুই দুই কেজি তেল, তেল সয়াবিন ভালোটা।
স্বামী কোনটা বড় না ছোট?
চাল ডাল তেল লবণ দাও দুই প্যাকেট লবণ দাও। আচ্ছা লিস্ট করে নয় আগে এই লিস্টটা, লিস্টটা দিয়ে। আচ্ছা চাল ডাল তেল সয়াবিন লবণ পেঁয়াজ রসুন আলু মুড়ি ডেটল সাবান প্যারাশুট আটা জিরা আদা হলুদ ধনিয়া মরিচ পাউডার বিস্কুট চিনি। আর ও ইয়ে দিছ, ও প্যারাশুট একটা দিছ না? এনে টোটাল হিসাবটা ধরো আগে, তারপরে দেখি বাড়ার লাগে বাড়ামনি।
ডাল দিছুন? ডাল
হ্যাঁ ডাল তো দিছে, হ্যাঁ হ্যাঁ এনে দাদা টোটাল হিসাব একটু কম ধরো ভাই, হ্যাঁ গরিব মানুষ বোঝা নাই।
এক কেজি। গরিব হইলে হ্যাঁ গরিব, আপনি তো গরিব না।
এটা তো আমার না রে ভাই, আর একজনে দিচ্ছে আমি তারে দিতেছি, দুইটা টাকা যদি বাঁচে তার তার লাভ রে ভাই, আমার কি রে।
আপনি না হইলে কি আপনি কি গরিব? চাল কত দাম? দা চাল চাল দুই বস্তা না একটা?
একটা ওই যে পঁচিশ কেজি।
হ্যাঁ দে পনেরো হাজার। ডাল।
তেরো দিন সতেরো দিন দে চৌত্রিশশো আশি টাকা।
কত হয়েছে?
চৌত্রিশশো আশি, তিন হাজার চারশো আশি।
আচ্ছা যোগ দাও তিন হাজার চারশো আশি মাইনাস পাঁচ হাজার, দাও কত ব্যালেন্স থাকে, ওটাতে আরো বেশি বাজার নেই, সমস্যা কি?
রসুন
পঞ্চাশ, একশো দশ, একশো পঁচিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, নব্বই,
রসুন কোনটা?
একশো বিশ।
ছত্রিশশো আশি।
জি,
এখন তাহলে বাকি থাকে কত, কত টাকা হিসাব করেছে?
পঁচিশশো আসলে
পনেরোশো বিশ, বিশ।
পনেরোশো, পনেরোশো বিশ যদি বাকি থাকে তাহলে আর একটা আর একটা বস্তা চাউল দিয়ে দিক, কারণ একবেলা নুন দেওয়া চাল ঘরে থাকলে আর চিন্তা কম, তাই না?
একটা চাউল দিতে হবে।
তাহলে দুই বস্তা চাল দিয়ে দাও।
এটি দিয়ে তাহলে এটি দিয়ে এটি দিস না, এটি বালাটি দিস.
দাদা চালটা আমার ভালোটা দিয়েন দাদা, কারণ ভাত খেয়ে জানি অশান্তি না পায়, বুঝেন না?
আঠারো হবে কত দিয়েছে?
তাহলে অনেক কত ব্যালেন্স আছিল?
বৃষ্টি আছে আর
বিশ টিয়া, মানে বিশ টিয়া কম হয়, বিশ টিয়া সজীব রে দিমনি, ও তো বস্তা পাই বই, বুঝেন না?
রসুন পাঁচশো, আলু দুই কেজি, মরিচ এক জোড়া, বেসন দুই কেজি, সরাসরি কচু ফুল একটা, পাতা দুই কেজি, জিরা একশো, আদা একশো,
হুম, চার হাজার নয়শো আশি টাকা, মানে বিশ টাকা রয়ে গেছে।
আশি টাকা রয়ে গেছে।
আচ্ছা প্যাকেট করো সব একটার মধ্যে ওটা মিলে। সজীব তুই এক কাম কর, ওই বস্তা একে একে বাড়িতে ঘাটে বাড়ি নিয়ে জায়গা, ওর একটু উঠে উঠে দিয়েছে দাদা।
আর দিলে দেওয়া বছর
হ্যাঁ উঠে দে, উঠে একবার আমাকে ঘাটের বাড়ি নিয়ে যা, ওটা নামিয়ে দে তাড়াতাড়ি পড়িস।
একটাই
হ্যাঁ আর দুইটা আছে।
সবচাইতে সবচাইতে ভালো হয়েছে আপনার এই যে চাউলটা দুটো সবচাইতে ভালো হয়েছে
হ্যাঁ এই চালটা না, যাক অনেক খাই আর শান্তি পাইলে হয়।
না। চাউলটা খায় শান্তি হবে, এটাও কালি না মনে করেন যে এই গরিব মানুষ তো চাউলটা বেশি ধরনের ভালো হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ চালটাই লাগে, গরিব মেশের চালটাই লাগে।
এটা এই লাগা মাল এটা একটা এমবিও দেন
রকি এটা উঠে দাও, আরে উঠে দাও যেটা, আরে ও পারবো।
ওরা আনি বুহার আছে বেশি।
আর বিয়ে যা, হ্যাঁ একবার আমাকে ঘাটে ঘাটে নিয়ে যাও। হ্যাঁ মালটা গুছাইতেও সময় লাগলো, পাঁচ হাজার টাকার খুচরা মাল তো দেখা যাইতেছে যে পথ তো প্রায় সতেরো আঠারো। এখন এই যে সন্ধ্যা এলো, এখন এই মাল আবার নৌকায় নিয়ে বাড়ি পৌঁছে দেওয়া লাগবো। এত সোজা না রে ভাই, আপনারা যা মনে করেন ভাই, এত সহজ না। হ্যাঁ বাবা টাটা, এই তাই না বাহিনী সিরিয়াল। আখে কুমরে আখে কো করে না ভাই সজীব, ওটা লয় লয় লয়।
আইতো আকি আইতো
হ্যাঁ আখির একটু ডাক দে যা। আরেক বস্তা হয়েছে। দিদি আপনি একটু একটু নৌকার দাঁড়ান, আপনার ওই যে আট হাজার টাকাটা আমি দিয়ে দিই, বুঝছেন?
তা হোক আপনারটা
না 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 না, এটা এটা সমস্যা, আপনি নিজ দায়িত্বে রাখবেন। যে কেউ কইলে কইবেন যে আমি এর কাছে দিয়ে দিছি।
আমি তো কইছিলাম সেইটাও দিতাম আপনারটা।
না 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 না, টাকা পয়সা নিজেরটা নিজের কাছে রাখবেন, ঠিক আছে? এটা হলো সবচেয়ে বড় কথা। আমি আঁকে ডাক দিই। আখে আখে ও আখে, ওই শোনা, ওন থেকে এই আট হাজার টাকা দিয়ে দাও, একবারে ক্লিয়ার থাকুক, এটাই ভালো। নিয়ে আইতাছে, খারান
যা দাও।
গণা দাও
হুম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
দাও দাও দাও, এটা দিদি রাতে গইনা দিস। তুমি থাকো, তুমি থাকো, আনতে রাখো না গোনা খাইবো না জানি। দিদি এই যে, আর ওই যে এনার চারের থেকে পাঁচশো টাকার মতো পাইবেন। হ্যাঁ, আপনি যে সালোয়ার কামিজ, এই যে ব্লাউজ না কি আপনি যে বানাইবার দিচ্ছেন, এনে কত
পঞ্চাশ টাকা হলে কত? দুইশো টাকা হয় দিয়া।
কয় তো দি? দুইশো।
আর পায়রা কত রায় গেল জানা। আমি কইছি না আমি সাইকেল
আচ্ছা যাক, মা আমার কাছে কইলো যে সাড়ে চারশো টাকা ওই যে ইয়ে ব্লাউজের যে কাপড় চোপড় যাক, ওটি আমি ওই চারশো টাকা থাকলে ওটুকু আমি দিয়ে দিমনি। ওটা কইবেন না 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 আমি আমার কথা কইবেন, ওটা জামাই দিব, ঠিক আছে?
এন থেকে দিতা
উনি আমার তো মামি শাশুড়ি লাগে, মন থাকবো।
মন থাকবো না।
তাহলে যান যান যান, আস্তে আস্তে যান, আমি পার করে যাই। আয় আয় সজীব ভাই, হ্যাঁ হ্যাঁ যা যাবো।
তুমি যাও কত গেছে তুমি কি দিতে
হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ, এটা যে আরবো না, ওরা কি নিয়ে আসবো? এই ছোটো ভাই, ছোটো আমার কি লাগে তাও তো কেহারি না।
ফিসা ফিসা আমনে।
ও পিসা না, শোনো যে পারবা পারবা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে যাও, তাহলে থাক আমরা থাকি।
লাগিয়া বাজার বাবা তুই যাই আমনে।
আগে যাও, আগে যাও, একজন একজন আগে যাও। আর দিদি কথা হয়েছে কি, এই যে যে টাকাটা পাঠাইছে এক দাদা পাঁচ হাজার, এক দিদি আট হাজার, এই দিদির দিদিটার মানে বাচ্চা কাচ্চা নিয়ে এটা খুব কষ্টে আছে, মানে একটু শারীরিক দিক দিয়ে সমস্যা, একটু এগুলোকে আশীর্বাদ করেন খাস দিলে মন থাকবো।
আচ্ছা বাবা আচ্ছা না থাকবো না থাকতো না।
আচ্ছা আচ্ছা যান যান যান। আর যদি কেউ আবার পাঠায়, আমি এভাবে দশ হাজার পাঁচ হাজার ওই ঘরের টাকাটা আলাদা করে আস্তে আস্তে,
আমি মনোরঞ্জন বিশেষ করে আমি সারাদিন উবাস হতে দিতে মনোরঞ্জন আমি দিয়ে একটিয়া কিন্তু বাঞ্জা খাইতাম না।
আমি জানি আমি জানি আমি জানি।
হ্যাঁ আমি একটিও বাঞ্জা খাইতাম না।
আচ্ছা যান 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 রাতে।
আমার বুলা দিলে যেত চালের তল কইরা দিতে পারবেন আপনি আমি।
আচ্ছা ভগবান আছে, উপরওয়ালা আছে একজন, ঠিক আছে, ব্যবস্থা করবানে, যান
আমি তোর বাড়া ভাই তোর বাড়া ভাই।
সাবধানে। হ্যাঁ টলা টোলা রাইলে খুব হিসাব করে যাস।
আর তুই ভিতরে।
মা সকল সবাই ভালো থাকেন, ললিতাদের জন্য আশীর্বাদ করেন। আর যারা আমার এই টাকাটা দিছিলেন ভাই, আমার একটু লেট হয়ে গেল দিতে, কারণ ওই যে বর্ষা মাস, এই নৌকা নিয়ে আসাটা খুব ঝামেলা, তো আরেকজনের নৌকা নিয়ে আজকে আইছে। তো দাদা দিদি যাই আমার লাগেন, এই যে আপনারা তো একজনেই মানে সবাই আর কি বলছেন যে টাকাটা হাতে দেওয়ার জন্য, কিন্তু আমি পাঁচ হাজার টাকার বাজার করে দিলাম আর ওই আট হাজার টাকা ঘরের জন্য রেখে দিলাম। তো আজকের মতো বিদায়। আমারে যদি কেউ ওনার জন্য একটু ঘরের সাহায্য কেউ দান দিতে চান, তাহলে আমার স্ক্রিনের নাম্বার দিয়ে আছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করেন। আজকের মতো বিদায়।